আমার তো মনে হচ্ছে গাড়িটা ভাঙিয়ে দিব মনে হয় এখন।
তোমার বাপক 3 লাখ টাকা দিতে বলো আর ভেঙে দিতে বলো। বুঝতে পারলা? না।
হুম।
তারপর ভাঙবে না কি করে?
না নিয়ে বেড়াবে।
নিয়ে বেরোবে। জলটা আছে না, জলটাতে তো নষ্ট করে দিয়েছে গাড়িটা। জল কাদো না হলে গাড়ি খুব সুন্দর থাকবে, না হয় না?
হুম।
জল কাদাতে তো গাড়িটাকে স্পট করে দেবে। মানুষ চোরের মতন গাড়ি চালাবে তো অ্যাক্সিডেন্ট তো হবে না, উড়ে যাবে। এলা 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 ফুচকারাই করছে না?
দেখো, দাগ দাগ হয়ে গেছে।
কিবা করবা?
স্পট করে দিয়েছে গাড়িটাকে। এখন ধুয়ে না একটু করে মোবিল দিতে হবে।
মোবাইল দিয়ে চকচক করে নে।
ওটা বেশি ধুলা আটকে থেকে যায়, তখন মুছলে ছুটে যাবে তখন এক ঘুরতে। এটা নিয়ে।
কেরোসিন তেল আর মোবিল দেওয়া না।
তাহলে অতটা জলে তুমি শ্যাম্পুটা বেকার ঘুরলা না?
শ্যাম্পু তো কাজ হয়নি রে। এটা খুঁজলাম না, শ্যাম্পু জলটা মার ছিটাবো। কোথায় মাল মেটেরিয়াল ভরে থাকছে এখানে।
ওটা যেখানে ছিল সেখানে রেখে দিয়েছে।
এইটুকুর জন্য 50 টাকা নিয়ে নেবে ওরা সালা।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
দোকানত।
তখন গেলে তো আগেই বাড়ে কর টাকা।
আমাকে মোটর সাইকেল চালাতে শেখাতে বলছো নাটক নেই।
শিখাবো শিখাবো।
শিখাবো শিখাবো, কবে শিখাবো? বয়স পার হয়ে যায় তখন তাহলে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা আমি কালকে আমি নিজেই চালাতে পারি না, এত ভারী হ্যান্ডেল ঘোরাতে পারি না ঠিক মতো। ওগুলো ফুচুক ফুচুক করে ঘুরবে, ওগুলো ফুচুক ফুচুক করে ঘুরে ওগুলো বাইকে।
হুম।
যা রান্না হয়েছে দিয়ে করো। ভিডিওটা আসবে তাহলে না হয় না হলো। হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন করবি না, তাই মাখাই।
হুম।
শ্যাম্পুটা কম হয়, জলটা বেশি হবে।
আইডিয়াটা মাথা করতে পারে। ফের নটঙ্গিনী নিয়ে আসবো কিন্তু, আরো শ্যাম্পু একদম এক গাদা এনে রেখে দিব। তোমার টাকা যা। নটঙ্গিনী আর শ্যাম্পুগুলা চারটা শ্যাম্পু একটা গাড়িতে দিয়ে দিল।
একটা, দুটা, তিনটা, চারটা।
4 দিন ঘষে যেত আর নাটক করে দিয়ে দিচ্ছে গাড়ি। বালের গাড়ি এখন লাথি ফেলে দিব পুকুরে। কেমন তোমার গাড়ি।
গোটা শরীর মাখায় যায়, তারপরে তুই ইয়ে করবি, ক্যামেরা স্টার্ট করবি।